নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এরকম একটা বোতল থাকলে কিন্তু বন্ধুরা আমাদের সমস্ত কাজগুলো করতে আমাদের আর হাতের প্রয়োজন হবেই না। মশলা বাটা থেকে শুরু করে সমস্ত কাজগুলোই কিন্তু আমরা মোটামুটি একটা বোতল দিয়ে খুব সহজেই করে নিতে পারবো বন্ধুরা। তো চলো বন্ধুরা সেটাই দেখে নিই যে একটা বোতল থাকলে আমরা কিভাবে একটা মানে বেশিরভাগ কাজগুলোই করে নিতে পারবো। এই যে রসুন ছাড়ানোর সময় না আমাদের কি হয়, এইরকমভাবে করে রসুনটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়, বা ধরো রসুনের চোকলা ছাড়াতে গিয়ে আমরা নোড়া দিয়ে থেতো করতে গেলে পরে প্রথমে এরকমভাবে করে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায় রসুনগুলো। সেক্ষেত্রে বন্ধুরা এইরকমভাবে যদি আমরা একটা বোতল কেটে নিই আর তার মধ্যে যদি এমনি করে রসুনটা দিয়ে দিয়ে তারপরে যদি আমরা রসুনটা থেতো করি, সেক্ষেত্রে বন্ধুরা রসুনটা কিন্তু আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যাবে না। আমরা দেখো রসুনটা কিন্তু পুরোটা খোসা ছাড়ানোর জন্য একই জায়গায় পেয়ে যাচ্ছি, আর এইভাবে কিন্তু আমাদের রসুনের খোসা আমরা খুব সহজেই বন্ধুরা ছাড়িয়ে নিতে পারবো। খুব সহজেই এভাবে করে রসুনটার খোসা কিন্তু খুব সহজেই দেখবে এমনি করে একটু নোড়া দিয়ে থেতো করলেই দেখবে রসুনের খোসাগুলো আপনা আপনি রসুনের থেকে একদম সুন্দরভাবে ছাড়িয়ে এসেছে বন্ধুরা। টিপসটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল সমস্ত বন্ধুদের কাছে। আমরা বাড়িতে তো প্রত্যেকেই মুড়ি খাই, তো এরকমভাবে করে মুড়ি জারের মধ্যে ঢালতে গেলে বা ডাল বা যে কোনো জিনিস এমনি করে বা তেল বলো যে কোনো জিনিস জারের মধ্যে এমনি করে ঢালতে গেলে চারিদিক দিয়ে পড়ে যাওয়ার একটা ভয় থাকে বা অনেক সময় পড়েও যায়। দেখো আমি মুড়িটা ঢালতে গেলাম, আমার চারিদিক দিয়ে কিন্তু বেশ কয়েকটা মুড়ি পড়ে গেল। সেক্ষেত্রে বন্ধুরা এইরকম একটা বোতলের কাটা মুখের দিকের অংশটা যদি আমরা নিয়ে নিতে পারি, সেক্ষেত্রে আমাদের বাড়িতে কিন্তু অনেক পুরনো বোতল থাকে, তো সেই রকম একটা বোতল কেটে যদি মুখের দিকের অংশটা এমনি করে নিয়ে তারপর যদি দেখো মুড়ি বা তেল বা যে কোনো রকমের মশলাপাতি বলো, যে কোনো কাজ কিন্তু আমরা এটা দিয়ে করে নিতে পারি। তাতে কিন্তু বন্ধুরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাবে না, আমাদের কাজের খাটুনি কিন্তু অনেকটা কম হবে, আমাদের কাজের সময়ও অনেকটা কম লাগবে। প্লিজ বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, তো তোমরা সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা কত সহজেই কিন্তু এটার মধ্যে আমি মুড়িগুলো ঢেলে ফেললাম, আর মুড়িটা কিন্তু প্রথমের মতন একদম চারিদিক দিয়ে পড়েও গেল না, খুব সহজেই কিন্তু এর মধ্যে মুড়িটা আমি ঢেলে ফেলতে পারলাম। এইরকমভাবে কিন্তু তোমরা সমস্ত জিনিসই এমনি করে একটা বোতলের মুখের দিকের কাটা অংশ দিয়ে কিন্তু আমরা অনেক রকম কাজগুলোই করে নিতে পারি। আমাদের মুদিখানার জিনিসগুলো, মাসকাবারি জিনিসগুলো, যে ডাল, চিনি, সমস্ত জিনিসগুলো আমরা এরকমভাবে করে কিন্তু কিছুর মধ্যে একটা ভরেই রাখি, সেক্ষেত্রে কিন্তু ঢালতে গেলে চারিদিক দিয়ে ছড়িয়ে পড়ে যায়। এরকমভাবে করে যদি আমরা একটা বোতল কেটে নিয়ে সেটার সাহায্যে অন্য কোনো কৌটো বা মধ্যে কোনো কিছুর মধ্যে ঢেলে নিই, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা চারিদিক দিয়ে পড়ে যাবে না। দেখো আমি মুড়িটা কিন্তু খুব সহজেই এর মধ্যে ঢেলে নিলাম। আর দেখো মুড়ির প্যাকেটের মধ্যে যত নোংরাগুলো ছিল সেটাও কিন্তু আমার জারের মধ্যে গেল না, সেটাও কিন্তু আমার এই যে বোতলের মুখের সাথেই দেখো আটকে আছে। সেক্ষেত্রে আমার মুড়িগুলোও কিন্তু পরিষ্কার রইল। এখনকার মতন ভিডিওটা এই অবধি, টাটা, বাই বাই।